مولاي صل وسلم دائما أبدا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, কেমন চলছে মাহে রমজানের রোজাগুলি? আশা করছি খুব আনন্দেই রমজান মাসটি আপনারা কাটাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আজকে ইফতারের পরবর্তী মুহূর্তে মাগরিবের সালাত আদায়ের পরে এই স্নিগ্ধ সন্ধ্যায় সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার প্রিয় আয়োজন শরৎ বেঙ্গলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই আমার সাথে থাকবেন।
وسلم دائما.
বন্ধুরা, আসুন এখন আমার সংগৃহীত লেখা থেকে একটা গল্প শুনে নিই। খুব মজার গল্প। এক বৃদ্ধ ট্রেনে ভ্রমণ করছিলেন। সৌভাগ্যবশত পুরো কামরাটি তখনও খালি ছিল। কিছুক্ষণ পর আট দশ জন তরুণ এসে বসল এবং হই হুল্লোড় শুরু করল। একজন বলল, চলো চেইন টানি। আরেকজন বলল, এই অপরাধের জন্য পাঁচশো টাকা জরিমানা এবং ছয় মাসের জেল লেখা আছে। তৃতীয়জন বলল, আমরা সবাই মিলে পাঁচশো টাকা চাঁদা তুলব, তাহলেই সমস্যা মিটে যাবে। চাঁদা তোলার পর দেখা গেল পাঁচশো টাকার একটি নোট, পঞ্চাশ টাকার দুটি নোট আর বাকি সব একশো টাকার নোট। মোট বারোশো টাকা জমা হয়েছে। প্রথম ছেলেটি টাকাগুলো নিজের পকেটে রেখে দিল। তারপর সে বলল, চেইন টানার আগে ঠিক করে নেই, যদি কেউ জিজ্ঞাসা করে বলবো এই বৃদ্ধই চেইন টেনেছে, তাহলে আমাদের কোনো জরিমানা দিতে হবে না আর এই টাকায় আমরা পার্টি করে নেব। বৃদ্ধ হাত জোড় করে বললেন, বাবারা, আমি কি দোষ করেছি যে আমাকে ফাঁসাচ্ছ? কিন্তু ছেলেরা কোনো কথাই কানে তুলল না এবং চেইন টেনে দিল। কিছুক্ষণ পর টিটি কনস্টেবল সহ এসে হাজির। ছেলেরা একসঙ্গে চিৎকার করে বলল, এই বৃদ্ধ চেইন টেনেছে। টিটি বৃদ্ধের দিকে তাকিয়ে বললেন, এই বয়সে এমন কাজ করতে লজ্জা করল না? বৃদ্ধ শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমি চেইন টেনেছি, তবে আমা আমি খুব অসহায় ছিলাম। টিটি জিজ্ঞাসা করলেন, কি এমন অসহায়ত্ব ছিল? বৃদ্ধ বললেন, আমার কাছে মাত্র বারোশো টাকা ছিল, যা এই ছেলেরা ছিনিয়ে নিয়েছে। প্রথম ছেলেটির পকেটে এখনো টাকাগুলো আছে, একটি পাঁচশো টাকার নোট, দুইটি পঞ্চাশ টাকার নোট আর বাকি সব একশো টাকার নোট।
টিটি সঙ্গে সঙ্গে কনস্টেবলকে বললেন, তাদেরকে তল্লাশি করো। যেমন বৃদ্ধ বলেছিলেন ঠিক তেমনি বারোশো টাকা পাওয়া গেল ছেলের প্রথম ছেলেটির পকেটে। টাকা বৃদ্ধকে ফিরিয়ে দেওয়া হলো আর ছেলেদের পরবর্তী স্টেশনে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। পুলিশের সঙ্গে যেতে যেতে ছেলেরা বৃদ্ধের দিকে রাগী দৃষ্টিতে তাকালো। বৃদ্ধ তখন তার শুভ্র দাড়িতে হাত বুলিয়ে হেসে হেসে বললেন, বাবারা, এই চুল রোদে পাকে নাই। কেমন লাগলো বন্ধুরা গল্পটা? বন্ধুরা, আমি অলরেডি দেখিয়ে দিলাম আমি কিভাবে চিকেন উইংস ফ্রাই করি। তারপরও আবারও বলছি, এক কাপ মিল্কের সাথে সাদা সিরকা মিশিয়ে টমেটো সস, সয়া সস, মরিচের গুঁড়া, আদা ও রসুন বাটা, স্বাদ মতো লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে চিকেনের সাথে মিশিয়ে তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আরেকটা পাত্রে এক কাপ ময়দা, সামান্য কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, আবারও গোলমরিচের গুঁড়া সামান্য এবং মরিচের গুঁড়া সামান্য সব একসাথে মিশিয়ে চিকেনের সাথে লাগিয়ে গরম তেলে চিকেনকে ভেজে তুলেছিলাম। এভাবেই বানিয়ে নিলাম আমার ফ্রাইড চিকেন উইংস।